সর্বপ্রথম কথা হলো, আমি দীর্ঘদিন আসাম, পানাম, কামরূপ, কামাখ্যা, ত্রিপুরাতে খাসিয়া, চাকমা, মণিপুরিয়াদের কাছে আমি শিক্ষা করছি। আমি শিক্ষা করার পরে কিছু বই পুস্তক পাইছি, ফুকা পণ্ডিত, ইন্দ্রজাল, লজ্জাতুন্নেসা, বশীকরণ, মায়াজাল, সুলেমানি কিতাব, তাবিজ কিতাব, এগুলি পাইছি। আমি লাইসেন্স করা লোক, সারা বাংলাদেশে তিনশো থেকে সাড়ে তিনশো চারশো সার্টিফিকেট আমি পাইছি। কথা বলছেন, এ ধরনের সার্টিফিকেট পাইছি আমি অনেকগুলি। তারপর আমি লাইসেন্স করা কবিরাজ, কথা বলছেন, আমি পাসপোর্ট করা কবিরাজ, পাসপোর্টের মাধ্যমে দেশ বিদেশে বিভিন্ন জায়গায় আমি সফর করি। এরপর হলো আমি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ দরবারে আজমিরে আমার খাদেম আমার মাথায় পাকড়ি পরে গেছে। সর্বপ্রথম কথা হলো আমার ইমো নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দেশবাসীর উদ্দেশ্য দিয়ে দিতে চাই, zero one eight four five eight seven five six double eight, এটা হলো আমার ইমো নাম্বার। আর যেটা WhatsApp number zero one seven five one six one four two zero nine, এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমার স্থায়ী ঠিকানাটা হলো শ্রীমঙ্গলে, সিলেট বিভাগের ভিতরে। আর একটা ঠিকানা হলো আমার পার্বত্য মানিকছড়ি, চট্টগ্রাম, রাঙামাটিতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। জীবনে চলার পথে কখন কাকে কাজে লাগে বলা যায় না। তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে: লোভ, হিংসা, অহংকার। ভারতের আসাম, পানাম, মায়াং, কামরূপ, কামাখ্যা থেকে দীর্ঘদিন প্রশিক্ষণপ্রাপ্ত বংশগত কবিরাজ তান্ত্রিক গুরু কবিরাজ মনজুরুল হাসান এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে। এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ। স্বামী স্ত্রী অমিল, পারিবারিক অশান্তি, বিয়ে শাদী হয় না, নিঃসন্তান, অক্ষমতা, বিদেশ যাত্রায় বাধা, জিনের আসর, মানসিক কষ্ট, দুশ্মন ও শত্রুকে বশ করা, প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয়, যে কোনো শুভ কাজে বাধা, ব্যবসা বাণিজ্যে শনির বাধা, যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করে দেওয়া হয়, হারানো জিনিস বাহির করে দেওয়া, মনের মানুষ অবাধ্য, টাকা ধার নিয়ে দিচ্ছে না এবং যে কোনো খেলাধুলায় হাজিরা দিয়ে থাকেন তিনি। আল্লাহর রহমতে যত বড় সমস্যা হোক না কেন সমাধান করে থাকেন তিনি চ্যালেঞ্জ মোকাবেলায় চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদবির পাঠিয়ে থাকেন, মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি। তো দর্শক, আমরা শুনতেছিলাম তান্ত্রিক গুরু কবিরাজ মনজুরুল হাসান, তার কিছু চিকিৎসা সম বিবরণ। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।